খাচ্ছে, ভালো লাগছে এবং এই যে রচনাদি নেমেছে ভোটে, মমতাদির হাত আরো শক্ত করবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আগামী 19 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে লোকসভা ভোট, আর প্রচার চলছে পুরোদস্তুর। তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিআইএম বলুন, সমস্ত দলের থেকেই প্রচারের কোনো খামতি নেই। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করতে চলেছি সেটা দেখলে মনে হবে প্রচার নয়, যেন কোনো বিয়ে বাড়িতে বসে নেমন্তন্ন খাওয়া হচ্ছে।
এই মুহূর্তে আমি গুড়াপ অঞ্চলের বিপুল গ্রামে এসেছি এবং দারুণ সুন্দরভাবে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর সবার সাথে গ্রামবাসীদের সাথে বসে আমরা এখন খাওয়া দাওয়া করছি, খুব খুব আনন্দ পাচ্ছি। একদম ঠান্ডা ঘর, চলো সবাই খাও, সবাই আমাদের অপেক্ষা করছে।
রচনা ব্যানার্জি, আপনারা অনেকেই চেনেন তাকে, দিদি নাম্বার ওয়ানের অন্যতম একজন। তার জন্যেই দিদি নাম্বার ওয়ান চলতো। তিনি গ্রাম বাংলার অনেক দিদির কাছেই প্রিয়। কিন্তু ইতিমধ্যে প্রচার চলাকালীন তিনি এমন এমন কিছু কথা বলেছেন যার জন্যে অনেকেই হয়তো তাকে আর গ্রহণ করতে পারছেন না। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে নাকি প্রচুর প্রচুর কারখানা হয়েছে, চারদিকে ধোঁয়া উঠছে, মানে অদ্ভুত সব কথা। ধোঁয়া উঠলেই যেন কারখানা, এবং সেই কারখানা যেন তৃণমূলটাই তৈরি করেছে, আর কেউ করেনি। তো যাই হোক, এই ধরনের নানা রকম মন্তব্য তিনি করেছেন, যার ফলে অনেকেই তাকে গ্রহণ করতে পারছেন না। কিন্তু তিনি কিন্তু মনে করছেন তিনি জিতবেন, এবং প্রচার কিন্তু পুরোদস্তুর চলছে। প্রিয় দর্শক, তিনিই জানেন তিনি কি জিতবেন কি জিতবেন না, কারণ তিনি নিজে মুখেই বলেছেন যে তিনি জিতবেন। সুতরাং এখানে কোনো প্রশ্ন থাকছে না, কোনো বলার কিছু রইল না যে তিনি হারবেন। তিনি জিতবেন, তিনি নিজেই জানেন, কনফিডেন্ট। আপনাদের সামনে প্রেজেন্ট করছি রচনা ব্যানার্জি প্রচার করতে করতে খেতে বসে পড়েছেন পাত পেরে। সেখানে কি কি খাচ্ছেন, সেখানে কার বাড়িতে খাচ্ছেন, পুরোটাই আপনারা আজকে দেখতে পাবেন। এবং গ্রাম বাংলার মানুষ তাকে দেখতে এসেছে, তাকে দেখেই নাকি সবাই ভোট দেবেন, এমনটাই কিন্তু তার ধারণা। প্রিয় দর্শক, আপনারাই জানেন যে এই সরকার এ যাবৎ কি কি করেছে, কি কি কাজ করেছে, কি কি চুরি করেছে, কি কি চুরি করেনি, এভরিথিং আপনাদের কাছে সমস্তটাই একদম পরিষ্কার। সুতরাং তাকে দেখে ভোট দিলেই ভালো, না দিলে তার ভাগ্য।
যাই হোক, লোকসভা ইলেকশনের রেজাল্ট পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। তো চলুন এক নজর আপনারাও দেখে নিন যে তার যে কর্মকাণ্ড চলছে, তিনি কি খাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার বাড়িতে খাচ্ছেন, কি কি খাচ্ছেন, কি বলা হচ্ছে কি বলা হচ্ছে না, পুরোটাই আপনাদের সামনে তুলে ধরছি। চলুন এক নজর আমার সাথে আপনারাও দেখে নেবেন। চলুন।
দিদি দিদি একটু গ্রাম সম্বন্ধে বলে দিন।
জয় বাংলা।
তোমার কি নাম? কি নাম তোমার?
জয় বাংলা। হ্যাঁ, কলেজ কৃষ্ণ,
কি নাম তোমার? বাড়ি
বীরপুর।
কি কি আইটেম কি কি হয়েছে?
আইটেম ছিল ডাল ছিল, পনির ছিল, আলু পটলের তরকারি ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, পোস্ত ছিল।
আর সব কটা আইটেম দারুণ, সেটা বলো, অসাধারণ।
রচনাদি বলছে সব কটা আইটেম ভালো।
এটা তোমার বাড়ি?
এটা আমার বাড়ি।
তোমার বিশ্বাস ছিল যে রচনা দিয়ে আসবে এসে খাবে?
না না, কোনোদিন ভাবিনি যে এই বাড়িতে রচনা দিয়ে আসবে। আজকে সবই,
আর বলো যে এরপরে আবার আসবে।
হ্যাঁ, এরপরে আবার আসবে। সবই অসীমাদির দয়া, মিজানদার দয়া, যার জন্য আজকে রচনা দিয়ে এখানে আসতে পারে।
সবাই খাও, সবাই খাও। হ্যাঁ,
জুমে যাও দাদা, জুম যাও দাদা।
বলবে তো বুঝতে পারছি না তো। এত ভাত, আমি এত ভাত খাই না। ভাত না, একটা খালি প্লেট আমি তুলে নিই, নষ্ট করো না। একটা খালি প্লেট দাও, নষ্ট করো না। এই মুহূর্তে আমি কলেজ কৃষ্ণের বাড়িতে রয়েছি, কলেজ কৃষ্ণবাবুর বাড়িতে রয়েছি, আর উনি আমাকে এক থালা ভাত দিয়ে দিয়েছে। আমি তো এখন মনে হচ্ছে 2 মাসের মধ্যে হাতির মতো মোটা হয়ে যাবো। হ্যাঁ, এত ভাত যদি খাই তাহলে আমার কি হবে? এখন পুরো পরিবারের সব থেকে আনন্দ হচ্ছে সব পুরো পরিবারের সাথে বসে আমরা খাওয়া দাওয়া করছি। এটা সবথেকে আপনি সবই তো কমে দিলেন। আমি ভাত খাই না।
এটা কি? এটা পনির। আর এটা কি? আলু পটল খাবো, সব খাবো। আমার একটা জিনিস চাই, দেবে কি? কাঁচা লঙ্কা।
দেখতেই পেলেন যে তিনি ভাত একদম খেতে পারেননি, অল্প কিন্তু সমস্ত আইটেম তিনি এবং খেতে খেতে তিনি কি চাইবেন? তাকে আবার কাঁচা লঙ্কা
কলেজের বউকে এখানে পাঠিয়ে দাও।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন রচনা ব্যানার্জির প্রচার চলছে এবং তিনি প্রচারে বেশ সন্তুষ্ট, সেটাও কিন্তু মনে হলো। এবং তিনি হয়তো এই যে এত গ্রামের মানুষ তাকে ভিড় করে দেখছেন, তিনি হয়তো এটাও ভাবছেন যে এরা সবাই তাকে ভোট দেবেন এবং তিনি জিতবেন। দিদি নাম্বার ওয়ানে জিতেছেন বলে বা গ্রাম বাংলার মানুষ তাকে যেভাবে গ্রহণ করেছে বলে এমনটা ভাবার কোনো কিছু নেই যে তিনি এবারের লোকসভা ভোটেও জিতবেন। কারণ তৃণমূলের কর্মকাণ্ড এই গ্রাম বাংলা কেন, গোটা রাজ্যের মানুষ জানে। মানুষ বুঝে গেছে যে এই দলটি হচ্ছে চোরের দল। সুতরাং আবার কেন ভুল করবে এই ধরনের মানুষকে ভোট দিয়ে সাংসদ এমপি করার, কোনো এমএলএ করার তো কোনো মানে হয় না। সুতরাং এটা বলাই যেতে পারে যে বাংলার মানুষ অনেক সচেতন, বাংলার মানুষ বুঝে ভোট দেবেন এবং কোথায় ভোট দেবেন সেটা তারা জানেন। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।